আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে পপি এনজিওতে কবে নিয়োগটা প্রকাশ করা হবে, সেই নিয়োগটা নিয়ে আসলাম 2025 সাল অনুযায়ী। এখানে আপনারা HSC পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার SMSটা পাবেন এবং আপনারা কিভাবে দরখাস্তটা পাঠাবেন A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্যের সঙ্গে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে পপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে আপনারা 6টি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ছড়িয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে 3 দশকের বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে এবং সংস্থার ক্ষুদ্র এবং অর্থায়নের কার্যক্রম সফলতা বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা সেই যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথম পদে আছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক। বয়স ধরা আছে 45 বছরের মধ্যে, স্নাতক পাস থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বেতন ধরা হয়েছে 56,398 টাকা পর্যন্ত। 2 নং পদে আছে শাখা ব্যবস্থাপক, বয়স হচ্ছে 42 বছরের মধ্যে, স্নাতক পাস থাকতে হবে। অবশ্যই ক্ষুদ্র ঋণ শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আপনারা বেতন ধরা হয়েছে 49,974 টাকা পর্যন্ত। 3 নং পদে আছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, পদের সংখ্যা আছে, বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যেই থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে হিসাব বিজ্ঞান স্নাতক পাস থাকতে হবে এবং এখানে বয়স থাকতে হবে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে এবং বেতন ধরা হয়েছে 38,568 টাকা পর্যন্ত। 4 নং পদে আছে মাঠ কর্মকর্তা, বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে। অবশ্যই আপনাদেরকে স্নাতক পাস থাকতে হবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই এবং যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে বেতন ধরা হয়েছে 30,640 টাকা পর্যন্ত, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল ভাতা সহ। 5 নং পদে আছে মাঠ সহকারী ঋণ কার্যক্রম, বয়স 25 থেকে 35 বছরের মধ্যেই থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে HSC পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, তবে অভিজ্ঞতা থাকলে আপনাদেরকে অগ্রাধিকারটা দেওয়া হবে। বেতন ধরা হয়েছে 23,294 টাকা পর্যন্ত। 6 নং পদে আছে বাবুর্চি, বয়স 40 বছরের মধ্যে থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে SSC পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বাবুর্চির কাছে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ধরা হয়েছে 18,394 টাকা পর্যন্ত। এখানে অন্যান্য শর্তাবলী ও সুবিধা সমূহ, এখানে সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস, শিক্ষানবিশকাল মোবাইল ভাতা এবং স্বল্প মূল্যে একক আসন সুবিধা 2, 3, 4 ও 5 নং পদের জন্য প্রযোজ্য স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ এবং মোটরসাইকেলের জ্বালানি এবং রক্ষণাবেক্ষণ শুধুমাত্র 1 ও 2 পদের জন্য প্রযোজ্য। এবং স্থানীয়করণের পর বার্ষিক ইনক্রিমেন্ট পেমেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, বছরে 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ এছাড়াও দূরত্ব ভাতা, উৎসাহ ভাতা এবং এছাড়াও ভাতা সহ আবার প্রযোজ্য করা হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা এবং সহকারী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা এবং মাঠ কর্মকর্তা 20,000 টাকা এবং মাঠ সহকারী পদের জন্য 18,000 টাকা এবং মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের জন্য 5 দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত 4000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। তাই আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমি শেষে বলতে চাই কীভাবে আপনারা দরখাস্তটা করবেন, A to Z সব কিছু আমরা দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।